Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি রেসিপি, আর সেই রেসিপিটি হলো আমার মায়ের হাতের বানানো দুর্দান্ত স্বাদের হাঁসের মাংস ভুনা। শীতকালে হাঁসের মাংস ভুনা অনেকেরই পছন্দ, একটা ট্রেডিশন বলা যায় বাঙালিদের। এখানে মা 1 কেজি 200 গ্রাম পরিমাণ হাঁসের মাংস নিয়েছে। হাঁসের মাংসে এখানে দেখতে পাচ্ছেন চর্বি আছে। শীতকালে হাঁসের মাংস রান্না করার সময় হাঁসের মাংসে যদি একটু চর্বি থাকে, এতে করে হাঁসের মাংস খেতে বেশ ভালো হয়, গ্রেভিটা বেশ ইয়ামি খেতে হয়। এবার একটি থালায় মা এখানে সব ধরনের মশলা নিয়ে নিচ্ছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাথে আছে জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ। মা যেটা করেছে এই রান্নার জন্য সব ধরনের মশলা মা শিলনোড়ায় পিষে নিয়েছে। আপনারা যদি গুঁড়ো মশলা এই রান্নাটা করেন তাহলে অবশ্যই সব ধরনের মশলা, গুঁড়ো মশলা অল্প জলে একটা পেস্ট বানিয়ে নেবেন। এতে করে যেটা হবে, সেই পেস্টটা কিছুক্ষণ রেখে দেবেন 30 মিনিটসের মতো। এতে করে এরকম বাটা মশলা স্ট্রাকচার আসবে গুঁড়ো মশলার থেকে। তো এই টিপসটা আপনারা নিতে পারেন, যখন রান্না করবেন অবশ্যই ফলো করবেন। তো এখানে মা সব ধরনের মশলা একটা থালায় নিয়ে নিয়েছে। আর মা যেটা বলেছে সেটা হলো হাঁসের মাংসে এক ধরনের একটা স্মেল থাকে, তাই এই হাঁসের মাংসের কারিতে মানে হাঁসের মাংস ভুনাতে মশলার পরিমাণটা প্রয়োজনের তুলনায় অল্প একটু বেশি যাবে। সব ধরনের বাটা মশলা অল্প পরিমাণ বেশি যাবে, সেই সাথে রসুনের পরিমাণটা একটু বেশি যাবে। তো আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন কতটুকু পরিমাণে আমার মা দিয়েছে মশলাগুলো। এবার হাঁসের মাংসের সব ধরনের মশলাগুলো দিয়ে মা ভালোভাবে মেখে নিচ্ছে। ম্যারিনেট করে মা 30 মিনিটের মতো রেখে দেবে এই মাংসটা। তো মা এখানে হাঁসের মাংস ম্যারিনেট করছে। এই সেম প্রসেসটা আপনারা গুঁড়ো মশলার সাথেও করতে পারবেন। গুঁড়ো মশলাটা আপনারা আগে অল্প জলে ভিজিয়ে রেখে তারপরে মাংসের সাথে ভালোভাবে মেখে নিতে পারবেন। উনুনে কড়াই বসিয়ে কড়াই যখন বেশ গরম হয়ে গেছে, এরপর মা এতে অ্যাড করলো সর্ষের তেল। সর্ষের তেল যখন যথেষ্ট গরম হয়ে গেছিল তখন অ্যাড করেছে তেজপাতা। তেজপাতা তেলে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর একে একে আস্ত গরম মশলা এখানে ব্যবহার করেছে মা। গরম মশলা কিছুক্ষণ ভেজে নিয়ে যখন গরম মশলা তেজপাতা থেকে সুন্দর ফ্লেভার বের হয়েছে, এরপর একটু ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ তাতে অ্যাড করে দেবে। এখানে আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, মা প্রত্যেকটা জিনিস দেওয়ার পর, প্রত্যেকটা স্পাইস দেওয়ার পর কিছুটা সময় দিয়েছে। এতে করে প্রত্যেকটা স্পাইসের যে আলাদা আলাদা ফ্লেভার থাকে সেটা কিন্তু তেলের মধ্যে ভালো মতো ইনফিউজ হয়েছে। আমরা অনেক সময় তাড়াহুড়োর রান্নায় সাথে সাথে সবকিছু দিয়ে দেই। এভাবে কিন্তু মায়েরা রান্না করে না, মায়েরা সময় নিয়ে ভালোবাসা নিয়ে রান্না করে, তাই এত সুস্বাদু হয় রান্না।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে মা এর মধ্যে ম্যারিনেটেড হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছে। প্রথমে অল্প কিছু পরিমাণ ম্যারিনেটেড মাংস দিয়ে পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে দিল, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে না। এরপর মিডিয়াম টু হাই হিটে কড়াইয়ের গায়ে ম্যারিনেটেড মাংসটা বেশ ভালো মতো ছড়িয়ে দিল। এতে করে যেটা হবে, পুরো মাংসটা চারিদিক থেকে বেশ ভালো পরিমাণে হিট পাবে। মিডিয়াম হিটে মা কিছুক্ষণ এই মাংসটা একটু ভাজা ভাজা করে নেবে। এতে করে মাংসের পিসগুলো একটা সলিড আকার ধারণ করবে। এরপর মা এতে যেটা করবে সেটা হলো এর মধ্যে মা ডুমো ডুমো করে কেটে রাখা আলু অ্যাড করবে। এই মুহূর্তে আলু অ্যাড করার কারণ হচ্ছে বাংলাদেশে আলু সেদ্ধ হতে অনেক সময় লাগে। আমরা যারা দেশের বাইরে আছি, দেশের বাইরে প্রবাসীরা যদি রান্না করে থাকেন তাহলে অবশ্যই আলুটা পরে অ্যাড করবেন মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর। সেইখানে আপনারা কিন্তু আলুটা ভেজে তারপরে অ্যাড করতে পারেন। কিন্তু বাংলাদেশে যেহেতু আলু সেদ্ধ হতে অনেক সময় লাগে, মা এখন মাংস কষাবে, তো এই কষানোর সময়ই মা আলু অ্যাড করে দিয়েছে। তো আপনারা সেই বুঝে আলুটা অ্যাড করবেন। বাংলাদেশের হলে বাংলাদেশে আলুটা আগে অ্যাড করবেন, দেশের বাইরে হলে আলুটা পরে অ্যাড করবেন। তো মা যেই বাটির মধ্যে বা যেই বোলের মধ্যে মাংসটা ম্যারিনেট করেছিল সেই বোলের মধ্যে অল্প পরিমাণ, প্রায় হাফ কাপ পরিমাণ জল দিয়ে এবার মাংসের মধ্যে সেই জলটা দিয়ে দিল। এবার মিডিয়াম টু লো হিটে মাংসটা মা ঢেকে রান্না করবে। মিডিয়াম টু লো হিটে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর ঢাকনা সরিয়ে দেখতে পাচ্ছেন মাংসের গা থেকে অনেকটা জল ছেড়ে এসেছে, অনেকটা গ্রেভি দেখা যাচ্ছে। এবার মা মিডিয়াম টু হাই হিটে মাংসটা আবারও ভালো মতো কষিয়ে নেবে যতক্ষণ পর্যন্ত এই যে গ্রেভিটা সেটা একটু শুকিয়ে না যায় আর মাংস থেকে তেল ছেড়ে না আসে। ঠিক এরকমটা দেখতে হয়েছে কষানোর পর। এবার আপনারা যতটুকু পরিমাণে গ্রেভি চান বা মাংস সেদ্ধ হতে যতটুকু পরিমাণ জল দরকার পড়বে সেই পরিমাণে সেদ্ধ জল এখানে অ্যাড করে দেবেন। মা এখানে 1.5 কাপ পরিমাণ জল অ্যাড করেছে, 1.5-2 কাপ পরিমাণ জল অ্যাড করেছে সেদ্ধ জল। তো তারপর আবারও মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে রান্না করবে মা যতক্ষণ পর্যন্ত মাংসটা না সেদ্ধ হয়ে যায়। হাঁসের মাংস যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে আর রান্না প্রায় শেষের পথে, তখন আপনারা একটুখানি দারচিনি এলাচ পাটায় পিষে সেই পেস্টটা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর ফ্লেভার হয়। পাটায় পিষতে না পারলে আপনারা ব্লেন্ডারে গুঁড়ো করে সেই পাউডারটা ব্যবহার করতে পারেন, দারুণ একটা স্মেল আসে। হাঁসের মাংস প্রায় রান্না হয়ে গেছে। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। আর আগেই বলেছি হাঁসের মাংসের গ্রেভি ঠান্ডা হলে পরে আরও গাঢ় হয়ে যায়। তো আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। ফাইনাল লুক দেখানোর জন্য আমি কিন্তু ভেতরের রান্নাঘর থেকে আমাদের এই হাঁসের মাংসের হাঁড়ি আমি বাইরের রান্নাঘরে নিয়ে এসেছি। একদম সানলাইটে আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি। কত সুন্দর কালার হয়েছে আর দুর্দান্ত স্বাদ হয় এই হাঁসের মাংস ভুনার।
আমার মায়ের হাতের বানানো শীতকালের স্পেশাল হাঁসের মাংস ভুনার রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ঘরে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা। গরম গরম ভাতের সাথে এই হাঁসের মাংস খেতে দুর্দান্ত লাগে। এছাড়াও বাসি মাংস কিন্তু রুটির সাথে খেতেও দারুণ লাগে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!